অনেক দিন পর আমার লাচ্ছা সেমাই খেতে ইচ্ছা করলো, তো ভাবলাম এমন করে রান্না করব যেন খুব বেশি স্পেশাল ও লোভনীয় হয়। তাই এখানে অনেকগুলো নাটস কেটে নিয়েছি, সাবুদানাটা সিদ্ধ করে নিয়েছি, দারুচিনি এলাচ নিয়ে নিয়েছি আর হাফ কেজি দুধ আমি চুলায় একটা পাতিলে বসিয়ে দিয়েছি। বলক এসে গেছে। এখন পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। এবারে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি যেন সরটা উপরে ভেসে না ওঠে। এভাবে সাইড থেকে সরগুলোকে আমি সরিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। একটু নেড়ে চেড়ে এতে আমি একটা তেজপাতা দিয়েছি, তিনটে এলাচ দিয়েছি আর 3 টুকরো দারুচিনি দিয়েছি। এবারে নেড়ে চেড়ে একটা ভালো করে বলক এসে গেলে দেন আমি দুধটাকে নামিয়ে নেব। তার আগে নাড়তে থাকতে হবে। দুধটা ভালো করে বলক চলে এসেছে। এবারে আমি চুলার আঁচটা কমিয়ে দিচ্ছি। এবারে একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে দুধটাকে ঢেলে আমি তেজপাতা, দারুচিনি, এলাচ এগুলো উঠিয়ে ফেলে দিচ্ছি। দুধটা এ পর্যায়ে ঘন আছে এবং অনেক গরম আছে, তাই সাবুদানাটা আমি সেদ্ধ করে নিয়েছিলাম। সাবুদানাটা একটু ঠিক হয়ে গিয়েছে, মানে আঠালো হয়ে গিয়েছে, তার মধ্যে গরম দুধ দিয়ে দিলাম। এবারে সাবুদানাটা একটু নেড়ে চেড়ে বাটিতে দিয়ে দিব। একটু ভেঙে ভেঙে দিচ্ছি যেন গলে যায়। সাবুদানাটা ঢেলে দিলাম গরম দুধের মধ্যে আর ভালো করে চেপে চেপে ভেঙে দিচ্ছি যেন দুধের সাথে মিশে যায়। এভাবে ভেঙে আমি নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবারে গরম দুধের মধ্যে আমি লাচ্ছা সেমাই দিয়ে দিব। এভাবে আমি পরিমাণ মতো লাচ্ছা সেমাই দুধের মধ্যে ভিজিয়ে দিয়েছি।
এবারে বাদাম দেওয়ার পালা। আমি এখানে অনেকগুলো বাদাম আর কিশমিশগুলোকে কেটে চিকন চিকন করে কেটে নিয়েছি। এখানে কিশমিশও আমি কেটে নিয়েছি। এগুলো ছড়িয়ে ওপর থেকে দিয়ে দিচ্ছি। এবারে আরও একটু সেমাই দিব। ব্যাস, এর উপরে আরেক লেয়ার বাদাম দিয়ে দিব, নেড়ে চেড়ে নিচ্ছি। আমার সেমাইটা একদম রেডি। একটু ঠান্ডা হলে আমি পরিবেশন করব। দেখো কতটা লোভনীয় আর ডিলিশিয়াস হয়েছে, তাই না? এই হচ্ছে আমার সেমাইয়ের ফাইনাল লুক। এবার আমি সেমাইটা বেড়ে নিচ্ছি খাবার জন্য। এটা হচ্ছে আমার স্পেশাল সেমাই, যেটা আমার একদম মনের মতন হয়েছে। আমি ঠিক এমনটাই খেতে চেয়েছিলাম। আমি একটু সেমাই টেস্ট করে দেখছি কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ, অনেক মজা হয়েছে। সবাই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না, কেমন? সাবুদানা দিয়ে আর অনেকগুলো বাদাম কিশমিশ দিয়ে ঘন দুধে ভেজানো এই সেমাইটা আমার অনেক প্রিয়। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।